আমার কেন জানি না মন মন চাইছে আমি হিরো কালম বাইরে হলে আরেকটা ভিডিও বানাই, আরেকটা ভিডিও বানাই, বুঝছেন নি? কি ভিডিও? ওই যে দেখেন,
আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আগামী আর আগামী এগারোই আগামী আর আগামী এগারোই এগারোই
কারণ কারণ কারণ
রেডি বলবো? আচ্ছা ঠিক আছে। আগামী টুং টুং করে কে ফোন? আগামী টুং টুং করে কে ফোন?
উনি
ঠিক আছে, আগামী এগারোই অক্টোবর।
উনি হচ্ছে আঙ্গ বাংলাদেশের হিরো, আমাকে বাংলাদেশের অভিনেতা, এমন এক অভিনেতা, ঠিক আছে, নিজের নামের আগে নিজে হিরো লাগাইছে, ঠিক আছে, নিজের নামের আগে নিজে হিরো লাগাইছে। পরে ওইটাছে কি হিরো কালম, সরি আলম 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 দূর, মানে হিরো কালম অভিনেতা যে নাইছে মাইকোলাগর লগে কথা কইতো, তা মাইকোলা না সেলেন সেলেন হলে আর মাইকো মাইকোলাগর লগে কথা কইতো। প্রথমে কিন্তু চালু দিয়ে লাইছে, চালু দেওয়ার পরেই তো কইছে, এই রেডি হওয়ার পরেই তো কইছে আশা করি আপনারা সবাই ভালো আছেন। পরে যখন এগারোই অক্টোবর কইব ওইটার সময় আটকে গেছে গা, এগোই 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 অক্টোবর। ওমা যখন দেখতাছে মুখ দাঁড়াইতাছে না, আরে শালার এগারোই অক্টোবর কইতে পারতাছি না, এগোই এগোই যার মধ্যে আটকা যাইতাছি গা। এরপরে কয় এই রেডি, হ্যাঁ রেডি, আচ্ছা যখন আচ্ছা যাক, দ্বিতীয়বার আবার সুযোগ দিছে, দ্বিতীয়বারও কয় হুম রেডি বলেন, তখন আবার কয় এগোই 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 এগোর মধ্যে কইতে কইতে অন্দা আর কি কইব, ওনার মুখ দাইতাছে না, অনেক দোষ দিয়ে লাইছে ওই যে মোবাইলের, কো মোবাইলে টুন টুন করে কে, কথায় আছে না নাচতে না জানলে বলে উড়ান বেহা। ওনে হের যে মুখ দিয়ে এগারোই অক্টোবর আইতাছে না, হেড আর বুঝতে দিতাছে না, একবার দিতাছে এ মাইকোলা গোলামের ঘর গোলামের তোরা রেডি রে, হ্যাঁ বেটারা কইছে রেডি, অনে দ্বিতীয়বার মুখ দাইতাছে না, তখন আবার দোষ দিয়ে লাইছে মোবাইলের, ক মোবাইল টুন টুন করে কে, খালি যে এইটাও এটা না কইলাম আরেকটা দেখাই, ওই যে
আগে থেকে শুনেছি সবুরে বলে লেওয়া ফলে, জি
হ্যাঁ, কি সবুরে
কি
সবুরে বলে লেওয়া ফলে, সবুরে বলে লেওয়া ফলে, গ্রামগঞ্জে
লেওয়াটা কি?
কোন
লেওয়া ছিলেন না?
লেওয়া আমি জানি না, সবুরে মেওয়া ফলে।
এই হিরো কালম গুলাম রে, এটা কি লেওয়া হইব রে? লেওয়া কি? হ্যাঁ, নিজের নামের আগে নিজে হিরো লাগায় হইয়া গেছে হিরো কালম, ওনে আবার নিজে নিজে শব্দ বানাইলে লইব। এগারোই অক্টোবর রে এগারোই অক্টোবর, আবার এই যে মেওয়া রে লেওয়া, কয় লেওয়া বলে ফলে, এমন শব্দ আমি জীবনে প্রথম শুনতাছি, প্রথম তো এটাও দেখতাছি কেউ নিজের নামের আগে নিজে হিরো লাগাই লাই, তাহলে এই মেওয়া রে লেওয়া গো স্বাভাবিক না? ও কি সুন্দর সবুরে বলে লেওয়া বলে। সবথেকে বেশি ভালো লাগছে আফার হাসিটা। আফা আপনার বাউজ কন যাইতো না, চলি বাউজের মা কন যাইব, মানে বাবির মা, বাউজের মা কন যাইব আপনারে, বুঝছেন নি? আপনার হাসিটা খুব মজা লাগছে লাস্টে। এ আপনার করতে কেমন লাগছে কইন? সবুরে লেওয়া বলে কিন্তু কমেন্ট করে যান সবুর করিয়া।